আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। যে যেখানে আছেন সুস্থ মতো বাড়ি ফেরার চেষ্টা করবেন, কারণ ঈদের ছুটিতে দুর্ঘটনার প্রবলতা বাড়ছে, সেটা আপনারা অবশ্যই জানেন। তো সুস্থ সবলভাবে পরিবারের কাছে পৌঁছাবেন এবং সবার সাথে ঈদ উদযাপন করবেন। যদিও জানি যে মনে কষ্ট আছে, তারপরেও মনের কষ্ট এক সাইড করে পরিবারকে সময় দিবেন, পরিবারের সাথে ঈদ আনন্দ ভাগ করে নেবেন। সমস্যা থাকেই মানুষের জীবনে, সমস্যাকে সমাধান করাই হচ্ছে মানুষের মূল লক্ষণ, লড়াই করাটাই হচ্ছে জীবন। তো লড়াই আমরা অবশ্যই করব আট তারিখে, যা হবার দেখা যাবে আট তারিখে। এখন সবাই ঈদ উদযাপন করুন, যে যেখানে আছেন নিরাপদ থাকুন, সুস্থ থাকুন, পরিবারকে সময় দিন। আর আমাদের যে বিষয়টা সেটা হচ্ছে যে আট তারিখ যে মানববন্ধনটা হবে, অবশ্যই সবাই উপস্থিত থাকার চেষ্টা করবেন, কারণ একসাথে লড়লে যে কোনো সমস্যাই সমাধান করা সম্ভব। সফলতা ঘরে আসে না, সফলতা অর্জন করতে হয়। এই ভিসা ভুক্তভোগীদের যে সমস্যাগুলো রয়েছে সেটা কেউ দেখতেছে না, কারো চোখে পড়তেছে না। তো সবার চোখে দেখাইতে হবে, সবার চোখে আঙুল দিয়ে দেখাইতে হবে যে আমরা কতটা সমস্যার ভিতরে আছি। তো না হইলে এই বছরও কোনো সমাধান পাবেন না। সমাধান পাইতে পাইতে হয়তো দেখা গেছে আরও একটা কি দুইটা বছর চলে যাবে। যদিও এখন ভিসা পাচ্ছে অনেকেই, অনেকটা সময় চলে যাওয়ার পরও অনেকেই ভিসা পাচ্ছে, পাইলেও এদিকে লক্ষ্য রাখলে হবে না। ভিসা যারা পাবে তাদেরকে দ্রুত ভিসা দিতে হবে, আর যারা রিজেক্ট পাবে তাদেরকে দ্রুত রিজেক্ট করে দিতে হবে। এটাই হচ্ছে সমাধান। আপনারা একজোট হয়ে এক দাবি তুলবেন, সবার বাক্য যেন এক হয়, সবার কথায় যেন মিল থাকে, সবাই যেন একসাথে মোকাবেলা করতে পারেন, সেই বিষয়টা লক্ষ্য রাখবেন। কারণ ভিসা জটিলতা বিষয়টা অনেক সিরিয়াস একটা বিষয়। অবশ্যই এখানে আপনারা এই বিষয়টা উল্লেখ করবেন যে সমস্যাগুলো শুরু হয়েছে ভিএফএস গ্লোবাল থেকে, সমাধানও কিন্তু ভিএফএস গ্লোবাল থেকেই করতে হবে। এক একটা অ্যাপয়েন্টমেন্ট পাইতে হলে এত টাকা কেন খরচ করতে হবে? চাইলেই তো ভিএফএস গ্লোবাল ইটালি এম্বাসির কাছে তাদের বিষয়গুলো তুলে ধরতে পারে যে আমাদের কল সেন্টারে হাজার হাজার কল আসে, আপনারা যে নুলস্তাগুলো ফেক সেগুলো ফেরত দেওয়ার ব্যবস্থা করে দেন, তাহলে আমাদের কল সেন্টারে এত ফোন আর আসবে না। কিছু কিছু ভুক্তভোগীর কপাল এতটাই খারাপ যে প্রথম দুর্নীতিটা করছে হচ্ছে তার দালালে একটা ফেক nulla osta ধরায় দিছে, দ্বিতীয় দুর্নীতিটা করছে ভিএফএস গ্লোবাল, যে এই ফেক নুলস্তাটা তারা আবার জমা নিছে, তৃতীয় দুর্নীতিটা করছে হচ্ছে এম্বাসি, সেই ফেক নুলস্তাটারই আটকায় রাখছে। মানে কিছু কিছু ভুক্তভোগী ভাইরা হচ্ছে প্রতিটা সেক্টরেই হচ্ছে ধরা খাইছে, মানে দুর্নীতির শিকার হয়েছে। তো এই দুর্নীতির বিষয়টা নিয়ে কথা বলার মতো কিন্তু একটা সরকারি লোকও নাই। কিছুদিন কিছুদিন আগে হচ্ছে ইটালিতে যে রাষ্ট্রদূত নিয়োজিত আছে তিনি একটা প্রেস মিটিং করেছে, আর সেই প্রেস মিটিংয়ে তিনি স্পষ্ট ভাষায় বলেছে যে ইতালির গভর্নমেন্ট যেভাবে কাজ করে, ভিসা প্রসেসিংয়ে তারা যেভাবে কাজ করে সেভাবেই কাজ করবে, আমরা চাইলেও একটা প্রেশার ক্রিয়েট করতে পারবো না। এটা হচ্ছে ওই রাষ্ট্রদূতের হচ্ছে বক্তব্য। তিনি সরাসরি কথাটা বলছে যে প্রেশার ক্রিয়েট তারা করতে পারবে না। এখন আমার কথা হচ্ছে, আমি ব্যক্তিগত মত যেটা বলতেছি আপনাদেরকে, যে আমরা ভুক্তভোগী যারা আছি আমরা কি বলতেছি যে আপনারা তাদের সাথে মারামারি করেন, প্রেশার ক্রিয়েট করেন?
প্রেশার ক্রিয়েট না করে যেভাবে সমস্যাটা সমাধান করা যায় সেইভাবে কাজ করেন আপনারা। আপনারা সরকারি লোক হয়ে যদি বলেন যে আমরা প্রেশার ক্রিয়েট করতে পারবো না বা আমরা এটা করতে পারবো না সেটা করতে পারবো না, তাহলে এই ভুক্তভোগী সাধারণ মানুষ আমরা যারা আছি কোথায় যাব, কার কাছে যাব, কার কাছে নালিশ জানাবো? যখন আপনারা সরকারি লোক হয়ে পাওয়ার আছে আপনাদের, তারপরও আপনারা সেই পাওয়ারের অনুযায়ী কাজ করতে পারেন না, তাহলে আমাদের করার মতো কি আছে? তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা সরকারি লোক হয়ে যেহেতু আপনাদের ব্যর্থতা স্বীকার করছেন, উপদেষ্টা বলেন বা রাষ্ট্রদূত বলেন বা যেই বলুন, প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে বলছেন আপনাদের দ্বারা সম্ভব না। তো আমরা যারা ভুক্তভোগী আছি আমাদের হাতে একটাই লক্ষ্য, সেটা হচ্ছে যে আমরা ডক্টর ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করব, ডক্টর ইউনূস স্যারের মাধ্যমে আমাদের যে সমস্যাটা সেটা সমাধান করার চেষ্টা করব। সবাই সবার জায়গা থেকে ব্যর্থতা স্বীকার করছে, এখন একটাই জায়গা, সেটা হচ্ছে ডক্টর ইউনূস স্যার। ওনার মাধ্যমে যদি এই হাজার হাজার ভুক্তভোগীর একটা সমাধান মিলতে পারে বা একটা সমাধান হইতে পারে, এর ছাড়া কোনো উপায় নাই। আপনাদের জন্য হয়ে কেউ কথা বলবে না। এই ষাট হাজার ভুক্তভোগীর সমস্যাটা কারো চোখে পড়তেছে না বা কারো সমস্যায় ভাবতেছে না, সবাই সবার মতো আছে। তো আপনারা যারা হচ্ছে এই ভুক্তভোগীর শিকার বা যারা হচ্ছে ভিসা প্রসেসিংয়ে দুর্নীতির শিকার, প্রত্যেককে বলবো আপনারা আপনাদের আত্মীয় স্বজনদের সাথে, পরিবারের সাথে ঈদ উদযাপন করুন। করার পরে আট তারিখ সবাই একসাথে মানববন্ধনে উপস্থিত হবেন। যে যেখানেই থাকুন ডক্টর ইউনূস স্যারের বাসভবনের সামনে উপস্থিত হবেন। আপনাদের দাবিটা আপনারা তুলে ধরতে পারেন, ডক্টর ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করতে পারেন। এছাড়া আপনাদের আর কোনো উপায় নেই, আর কোনো রাস্তা নাই। যদি বলেন যে আমরা আসতে পারবো না বা আমাদের দ্বারা হবে না, তাহলে বলবো যে আপনারা আর কোনো সমাধানই পাবেন না, বছরের পর বছর এভাবেই অপেক্ষা করতে হবে। এখন একদল মানুষ বলতে পারেন যে ভিসা তো হইতেছে, আঠারো মাস পরে, পনেরো মাস পরে, বারো মাস পরে হইলেও ভিসা হচ্ছে। এখন দেখেন এত লেট করে যদি ভিসা হয়, এত লেট করে যদি রিজেক্ট পান, তাহলে আপনাদের সিরিয়াল আসতে আসতে আরও কয় বছর লাগবে? একবার কি এই বিষয়টা চিন্তা করছেন? এখন ভুক্তভোগীর সংখ্যার মধ্যে অধিকাংশ ভুক্তভোগী চাচ্ছে যে আমাদেরকে রিজেক্ট করে দেখ, আমাদের ভিসার দরকার নেই, আমরা এই সমস্যা থেকে বের হয়ে আসতে চাই। আমার একান্ত রিকোয়েস্ট থাকবে আপনারা যে যেখানেই থাকুন সবাই এই মানববন্ধনে অংশ নেওয়ার চেষ্টা করবেন। তো প্রত্যেককে আবারও ঈদ উল ফিতরের শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর পরিবারের সাথে ঈদ উদযাপন করুন। ধন্যবাদ সবাইকে।